স্ত্রীকে খুশি করার জন্য বেশি কিছুর প্রয়োজন হয় না, শুধুমাত্র স্বামীর ভালোবাসা আর টেক কেয়ারই যথেষ্ট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Anni's Kitchen Lifestyle থেকে আপনাদের জন্য নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমি কিন্তু ভীষণ ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। সবসময় তো দিনের ভিডিও শেয়ার করি, তো এই ভিডিওটার সময় ছিল প্রায় বিকেলের পর। ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগেই। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচ্ছিলাম আর আপনাদের সাথে ভাবলাম একটু কিছু শেয়ার করি। আর মনে মনে তো ভাবছিলাম ছেলেকে কিছু একটা নাস্তা করে দেব, তাই তার জন্য আমি নুডলস রান্না করে নিচ্ছিলাম। যাই হোক, স্ত্রীকে কিন্তু খুশি করার জন্য বেশি কিছুর প্রয়োজন হয় না, শুধুমাত্র স্বামীর ভালোবাসা আর টেক কেয়ারই যথেষ্ট। টেক কেয়ার ভালোবাসা কিন্তু শুধু সামনে থেকেই হয় না, দূর থেকেও করা যায়। আর স্বামীর টেক কেয়ার ও ভালোবাসা পাওয়ার জন্য অবশ্যই ভাগ্য নিয়ে জন্মাতে হয়। যেমন উপরওয়ালা আমাকে ভাগ্য নিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছে। যেমন আমার হাজব্যান্ড সব সময় দূর থেকেও আমাকে সব সময় ফোন করে জিজ্ঞেস করে কি করছো না করছো, দুপুরে খাবারটা, সকালে নাস্তা খেয়েছি নাকি সেটা ফোন দিয়ে জিজ্ঞেস করে, দুপুরে খাওয়াটা খেয়েছি নাকি, সন্ধ্যায় কী নাস্তা খেলাম। যেমন অন্ততপক্ষে এই টাইমগুলোতে আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করবে। আর এতেই কিন্তু আমি অনেক খুশি উপরওয়ালার কাছে, আলহামদুলিল্লাহ। আর যে স্ত্রী অসুস্থ থাকে, আর সুস্থতা আর অসুস্থতা সেটা কিন্তু মহান আল্লাহ তাআলার নেয়ামত। আর আমি যখন অসুস্থ থাকি আমার হাজব্যান্ড আমাকে প্রচুর টেক কেয়ার করে, সেক্ষেত্রে আমার খুবই ভালো লাগে বিষয়টা। অনেক নারী আছে, কারণ তারা কিছু বলতেও পারে না, সহ্য করতে পারে না, তারা এই সব দিক থেকে স্বামীর থেকে অনেক অবহেলা পেয়ে থাকে। কিন্তু আমার ক্ষেত্রে পুরোই উল্টো, আমি ভীষণ ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। যাই হোক, আমার গল্প তো কিছুটা বললাম আপনাদের সাথে, আপনাদের গল্প কিন্তু আমার সাথে এসে বলে যাবেন। তো আমি কোয়েল পাখির ডিম দিয়ে নুডলস রান্না করব। এখানে আমি নুডলসটাকে আগে সিদ্ধ করে নিয়েছি, আর দেন যা যা কিছু দেওয়ার প্রয়োজন ছিল, যেমন সয়া সস, লবণ আর হলো হালকা পরিমাণ তেল দিয়েছি, আর ম্যাগি মশলার প্যাকেট কিছুটা ছিল সেগুলো আমি আগে দিয়ে দিয়েছি। তো সবগুলো দিয়ে আমি ফাইনালি নুডলসটা রান্না করে ফেলেছি, আর ডিমগুলো সিদ্ধ করে ওপরে আমি ছড়িয়ে দিয়েছি। তো এই তো আমার ফাইনালি নুডলস রান্না হয়ে গিয়েছে।
তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করে নেব। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আমার পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।